একটি ম্যাচ না খেলেই দেশে ফিরে আসছেন নাইট তারকা হর্ষিত রানাকে নিয়ে বিরাট সিদ্ধান্ত নিলেন গুরু গম্ভীর। পক্ষপাতিত্বের অভিযোগের পরেই এলো বড় আপডেট। কী কারণে হর্ষিত রানাকে ছেঁটে ফেলা হলো স্কোয়াড থেকে, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। হার দিয়ে শুরু হয়েছে অধিনায়ক হিসেবে শুভমন গিলের জমানা। প্রথম ইনিংসে লিড নেওয়া সত্ত্বেও লিডস টেস্টে ইংল্যান্ডের কাছে পাঁচ উইকেটে পরাজিত হয়েছে টিম ইন্ডিয়া। লাল বলের ক্রিকেটে ফের ভারতের এই হারের ময়না তদন্তে উঠে আসছে অজস্র ক্যাচ মিস, বোলিং ব্যর্থতার মতো বিষয়গুলি। এরই মধ্যে লিডসে হারের পর স্কোয়াড থেকে ছেঁটে ফেলা হলো গুরু গম্ভীরের প্রিয় ক্রিকেটারকে। আসন্ন টেস্টের জন্য দলের সঙ্গে থাকার পরিবর্তে ভারতে ফেরত পাঠানো হলো হর্ষিত রানাকে। লিডসে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টের ঠিক আগেই নাইট রাইডার্স পেসারকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছিল। যদিও প্রথম টেস্টের একাদশে ছিলেন না তিনি, তবু তাকে ছেড়ে দেওয়া হলো। সংবাদ সংস্থা আইএএনএস সূত্রে খবর, দলের সঙ্গে বার্মিংহামে যাননি তিনি, বরং লিডস থেকেই দেশে ফেরার বিমান ধরেছেন হর্ষিত। হর্ষিত রানাকে স্কোয়াডে আর না রাখার কারণ হিসেবে ভারতীয় দলের এক সূত্র বলেছেন, ইংল্যান্ড সফরের জন্য ঘোষিত টেস্ট স্কোয়াডে একজন বোলারের হালকা চোট ছিল। থিঙ্ক ট্যাঙ্ক তাই সংশ্লিষ্ট বোলারের ব্যাকআপ হিসেবে হর্ষিত রানাকে স্কোয়াডে যোগ করেছিল। তাদের মনে হয়েছিল হর্ষিত পরিবর্ত হিসেবে উপযুক্ত হতে পারে, কিন্তু বর্তমানে সবকিছু স্বাভাবিক রয়েছে। হর্ষিত রানাকে তাই স্কোয়াড থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, হর্ষিত প্রাথমিক দলে ছিলেন না, ভারতীয় এ দলের হয়ে প্রস্তুতি ম্যাচ খেলেন, মাত্র দুটি উইকেট নেন, তারপরেও টেস্ট সিরিজে জায়গা পান। প্রথম টেস্টের আগে সম্ভবত জসপ্রীত বুমরার চোটের কথা চিন্তা করে অতিরিক্ত পেসার হিসেবে হর্ষিতকেই বেছে নেয় গম্ভীরের টিম ম্যানেজমেন্ট। এই নিয়ে শুরু হয় জলঘোলা। এমনিতেই হর্ষিতের প্রতি কোচ গম্ভীরের আলাদা পক্ষপাতের অভিযোগ অতীতে অনেকবার উঠেছে। যখন নাইট রাইডার্সের ডাগআউটে বসতেন গম্ভীর, তখন থেকেই হর্ষিতকে অন্য নজরে দেখেন। সমর্থকদের দাবি নতুন নয়। এবার অপ্রত্যাশিতভাবে ভারতীয় এ দল থেকে সরাসরি প্রাথমিক দলে জায়গা পাওয়ায় তার নতুন ইন্ধন পেয়েছিল। তবে সেই জল্পনাকে দীর্ঘস্থায়ী না করে হর্ষিতকে দেশে ফেরত পাঠালো ভারতীয় team management. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।